আজকে আমি অফিসে ছিলাম, তো অফিসে প্রিয়াঙ্কা মণ্ডল এবং তার স্বামী এবং বাচ্চাকে নিয়ে এসেছিলো আমার কাছে। আমার ফেসবুকে ছোট একটা প্রবলেম ছিল, তো সেই প্রবলেম সলিউশনের জন্য এসেছিলো, যেটা মেনলি হচ্ছে ছবিতে কীভাবে স্টার সেট আপ করবে, আর তার সঙ্গে হচ্ছে আর মনিটাইজেশন সেট আপটাও একটু প্রবলেম ছিল, সেই মনিটাইজেশন সেট আপটা করে দিলাম। আর তার সঙ্গে স্টার সেট আপটাও সেট আপ করে দিলাম, যেটা ছবিতে স্টার আসে না, অনেকেরই আসে না, তো ওনারও আসতো না, সেটা করে দিলাম। তো সেই সঙ্গে এসে উনি আবার ফেসবুক থেকে ভালোবাসা কাকে বলে, সে প্রিয়াঙ্কা মণ্ডল এসে আমার দুই মেয়ের জন্য gift দিয়েছে। তো আমি দিচ্ছিলাম না, তারপর জোরজবস্তি দিল আমাকে গিফটটা। তো গিফটটা আমরা এখন খুলবো, এদের দুজনকে দিয়েছে, সম্ভবত খাবার জিনিস দিয়েছে দুজনকে। না না অফিসার,
আমি নেবো এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা খুলতে হবে, খুলতে হবে। দেখো তোমাদের জন্য কি দিয়েছে, তো আমাদের কি কাটতে হবে, খোলো খোলো। তো এই গিফটটা আনবক্সিং করবো, যেহেতু এটা ওর আন্টিরা পাঠিয়েছে অফিসে এসে, অফিসে ভিডিও করা সম্ভব নয়, উনি ভালোবেসে আমাকে দিয়েছেন আর কি।
এই ভেতরে আরেকটা আছে, দেখো। হ্যাঁ, ওটা খুলে দাও।
ফেসবুক থেকে যে এত পরিমাণে ভালোবাসা পাওয়া যায়, এর আগেও অনেকে ভালোবাসা দিয়েছে। তো এই দিদিভাই আন্তরিকতার সঙ্গে এসে নিচ্ছিলাম না, তার জবরদস্তি দিয়ে গেল।
এখানটা আঠা আছে গো।
তো অনেক মানুষেরই সহযোগিতা করি হয়তো বাই ফোন এবং মেসেঞ্জারের মাধ্যমে, কিন্তু উনি ওনার প্রবলেমের জন্য সামনাসামনি এসে দেখা করে গেল যে এই প্রবলেমটা হয়েছে, একটু সমাধান করে নিই।
আর ওখানটা অন্যরকম। এখানটা এখানটা আঠা আছে, এখানটা আঠা আছে,
তো খুশি হয়ে তারপরে গিফটও দিয়ে গেল।
এখানটা আঠা আছে।
হ্যাঁ, খাবার জিনিস দিয়েছে, চকলেট দিয়েছে দুই মেয়েকে।
এই,
দেখুন দশ মিনিট হয়ে যাক কী হবে।
দেড়
তো এই খাবার তো তোমার, তোমাকে তোমার তুমি ওটা একটা নেবা আর একটা তোমার আপা নেবে, ঠিক আছে?
দেখাও সবাইকে, তুমি তুলে দেখাও ফাইজা।
এটা কি?
এই দেখো সুন পাপড়ি দিয়েছে, সুন পাপড়ি। হ্যাঁ
ওর শোন পাপড়ি নেবে না, ও চকলেট নেবে।
হ্যাঁ, চকলেট নেবা তুমি? ও তো চকলেট তোমাকে দিয়েছে তো, তোমার তোমার আন্টি তো দিয়েছে তো, তোমাকেও দিয়েছে, ওকেও দিয়েছে, তোমরা এ করবা।
তো তুমি তুলে দেখাও সবাইকে।
তো এতটা যে ভালোবাসা ফেসবুক থেকে মানে পাওয়া যাবে, এটা সত্যি অ্যাকচুয়ালি কল্পনার বাইরে। মানুষকে যে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, যে কন্টিনিউয়াসলি যার যখন যা প্রবলেম হয়, তো প্রবলেম আমরা যে আমি প্রতি সপ্তাহে ক্লাসও করাই এক ঘন্টা করে, একদিন মানে দু দু ঘন্টা ক্লাস করাই আর কি, সপ্তাহে একদিন করে।
খুলবে না।
তো সেখান থেকে অনেক কিছু শেখায়, কীভাবে ভিডিও এডিটিং করতে হবে, কী হ্যাশট্যাগ ইউজ করতে হবে, কী ধরনের ক্যাপশন দিতে হবে তবে ভিডিওতে ভিউ বেশি আসবে, এগুলো সব শেখায়। ছবি এডিটিং কীভাবে করতে হয়, ছবি তুমি বাড়িতে বসে থেকে ভিডিও না বানিয়ে ভিডিও কোথায় পাবে, ছবি এত ছবি কোথায় পাবে কালেক্ট করবে, এই সমস্ত বিষয় অনেক কিছু শেখায়।
এর অবশ্যই কিছু
তো এই যে এই দিক থেকে মানুষের কাছ থেকে প্রচুর পরিমাণে আমি ভালোবাসাও পাই। তো আজকে তারই একটা নমুনা আপনাদের সামনে তুলে ধরলাম যে মানুষ কতটা ভালোবাসে।
চকলেট খাই, চলো প্রথমে একটা চকলেট খাই। Aunty, thank you so much. আমি গিফটগুলো পেয়ে অনেক খুশি হয়েছি।